আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা, ঘরে যে টুকরো কাপড়গুলো থাকে বন্ধুরা, যারা বিশেষ করে মেশিনের কাজ করেন তাদের ওই ঘরের টুকরো কাপড়গুলো আপনারা কিভাবে কাজে লাগাবেন। দেখুন বন্ধুরা, টুকরো কাপড় দিয়ে বিভিন্ন কালারের টুকরা দিয়ে পাপোস তৈরি করা হয়েছে বন্ধুরা। এটা আপনারা চাইলে মেশিনেও সেলাই করতে পারবেন, সেলাই মেশিনে, এবং হাতেও আপনারা সেলাই করতে পারবেন। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি পাপোস। আপনারা যদি টুকরো কাপড় দিয়ে তৈরি করেন আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। এছাড়া টুকরো কাপড়গুলো আপনাদের ঘরে যেখানে সেখানে আবর্জনা হয়ে থাকবে না, সেগুলো আপনারা কাজে লেগে গেল এবং আপনার ঘরের সৌন্দর্যও বৃদ্ধি হলো বন্ধুরা। অনেক সুন্দর বিভিন্ন কালারের কাপড় আছে এখানে বন্ধুরা, দেখুন অনেক সুন্দর এবং চমৎকার লাগছে। মাঝখানে আবার আপনার খোপ খোপ করে ডিজাইন করা হয়েছে এক কালারের কাপড় দিয়ে, খয়েরি কালারের কাপড় দিয়ে ওখানে ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে বন্ধুরা। দেখুন অনেক সুন্দর একটা পাপোস ডিজাইন। আপনারা চাইলে আপনাদের বাড়ির জন্য আপনারা এইরকম পাপোস তৈরি করে বন্ধুরা নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা আরও একটা ডিজাইন আমি আপনাদের দেখাতে চাচ্ছি বন্ধু। দেখুন বন্ধুরা, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। দেখুন আপনারা খুব সহজেই আপনারা টুকরা কাপড় দিয়ে ঘরে বসেই এইরকম পাপোস তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার লাগছে পাপোসগুলো। বিভিন্ন কালারের কাপড় আছে এখানে বন্ধুরা, বিভিন্ন কালারের কাপড়ের সমন্বয়ে এই পাপোসগুলো তৈরি করা হয়েছে বন্ধুরা, সুতি কাপড়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার দ্বারা আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, মনে করেন উপকারী, শিক্ষণীয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি চাই নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি বরাবরই করে থাকি বিভিন্ন ধরনের ড্রেসগুলোই আমি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো বিভিন্ন আপনার হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে উলের কুরুশের 1 পিস, 2 পিস, 3 পিস বিভিন্ন ধরনের ড্রেসগুলোই আমি মূলত আপনাদের সঙ্গে, শীতের চাদর, মোজা, জুতা, আমি যা কিছু হাতের কাজ করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইনগুলো, অঙ্কন সেলাই কমপ্লিট ড্রেসগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। বন্ধুরা, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।